আসসালামু আলাইকুম আমি বর্তমানে আছি বাক্যুর সবচাইতে পুরান শহর যেটাকে বলা হয় ওল্ড বাকু সিটি তো এখানেই ছিল আগের পুরান বাকুটা তো এখানে এই জায়গা গড়ে আসলে জমে উঠেছে অনেকগুলো পুরাতন সেই দোকানপাটগুলো তারপর হচ্ছে এই সেটা হচ্ছে মেডিন টাওয়ার এটা হচ্ছে পুরানো শহরটা আর কি খুবই সুন্দরভাবে এখনও গোছানো পরিপাটি করা এখানে দোকানপাট পুরানো যে জিনিস আদি আমলের এগুলো পেয়ে যাবেন এই পুরাতন সিটিতে তো আসলে অবশ্যই একবার ঘুরে যাবেন এই ওল্ড সিটি থেকে সব পুরাতন যেভাবে আদি আমলের করা ওইভাবেই আছে দোকানপাটগুলো শাল চাদর কার জুতা প্রচন্ড গরম পুরাতন সব কিছু এটা হচ্ছে মসজিদ সুমা মসজিদে ঠান্ডার জন্য চিরনি তারপর হচ্ছে ড্রেস খুবই সুন্দর সুন্দর আসলে ড্রেস গুলো নিয়ে যায় এই যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট শাক গার্ডেন ভিতরে খুবই সুন্দর এনে সব অর্নামেন্ট সিলভার হ্যান্ডমেড এগুলো সব রাস্তাঘাটগুলো গুলো অনেক আগের করা খুবই সুন্দর করে ওই সাইডে হচ্ছে রাস্তাঘাট করা আছে এবারে পুরাতন কি সুন্দর করে করা এত বছর আগের কাজকর্ম ওইগুলো এই সাইডে আসলে খুবই সুন্দর আসলে আজার আসলে এই জায়গা একবার আসলে আসলে এসে দেখে যাওয়া দরকার খুবই ভালো লাগছে আরো কি কি আছে আপনাদের কাছে শেয়ার করি কি আছে দেখা যায় আনার প্লাস্টিক সব পুরাতন হাড়ি পাতিল গুলো টাইপার মেশিন সব কিছু টুপি গুলো সুন্দর রেস্টুরেন্ট উপরের দিক যাচ্ছে মোটামুটি ভালোই গরম এই ওল্ড সিটি এই সাইডে প্রচুর রেস্টুরেন্ট পুরান রেস্টুরেন্টগুলো থ্যাংক ইউ মোটামুটি অনেকক্ষণ আসলাম উপরের দিকে আরো অনেক কিছু আছে রেস্টুরেন্ট বিশেষ করে হচ্ছে কার্পেট টুপি ঠান্ডা আসলে ভালোই তো ঠান্ডা থাকলে এই জায়গায় ঘুরলে বেশি সুন্দর লাগতো

খুবই সুন্দর। এসেটা লাইভ মিউজিক। হ্যালো। হ্যালো। ফাইন। থ্যাঙ্ক ইউ। হচ্ছে লাইভ মিউজিক আর হচ্ছে অলসো have, uh, honey and have With uh, hazelnut baklava, extra chocolate mix, one well baklava, also just hazelnut baklava. I guess. Also, I have just shaker uh, bra, this shop name also shaker this inside mix nuts and sugar, the special Azerbaijan sweets. Yes. Uh, we have a uh, whole day, Novruz whole day. Uh, all home uh, have its uh, baklava and shaker uh, bra. And have Elva. Shaki is Azerbaijan regions, and this special from Shakey. Shakey. Shakey, you know? Yes. Shekir. Yes. This Elva. we have four types of Elva. This classic shakeelva, extra chocolate Elva with lemon, and uh, coconut shekelva with cream shakeelva. Cream Shekir. Yes. Also have three different types of tea. For example, I show you. of ইনসাইড মিক্সড ড্রাই ফ্রুইট এন্ড মিক্সড flower এগুলো হচ্ছে গিয়ে চা পাতা ট্রাডিশনাল রাজার Uh, strawberry, raspberry, peace flowers, and black tea. Black tea? Yes. Also, have with jasmine tea, for example. Smells. This is relaxing tea. Relaxing with jasmine. tea? Yes. <laughs> yes. And this comes. This is yes. love tea, saffron tea. normal price 28 man offer after discount for you 20 manat. 20 manat. yes for 100 grams 100 grams 50 grams 10 manat for you এই সাইডে বসার জায়গাটাও খুব সুন্দর ট্রাই ওকে ট্রাই করতেছি খুবই ভালো

bu divinno dornar asle ta da tradishonal nam dab mone astese chaampion da dusar da আমার জন্য একটা গান গাচ্ছে আর কি হৃদয় হৃদয় ইয়াস